নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আমাদের বাংলাদেশের সনাতনী যে কৃষি, সেখান থেকে বের হয়ে আস্তে আস্তে আমরা যান্ত্রিক কৃষির দিকে যাচ্ছি এবং এই যান্ত্রিক কৃষি থেকে আরও উৎকর্ষ সাধন করে কিভাবে আমরা মেকানাইজেশনের দিকে যেতে পারি, আমাদের আধুনিক যে সমস্ত কৃষি প্রযুক্তি রয়েছে সেইগুলিকে উদ্ভাবন কীভাবে করে আমাদের কৃষক পর্যায়ে সম্প্রসারণ করতে পারি, তারই লক্ষ্যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা নানা ধরনের আইডিয়া জেনারেট করেছে এবং সেইগুলিকে মূল্যায়নের ভিত্তিতে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান সেগুলিকে নার্সিং করে আরও উন্নত করা যায় কী করে, বা এগুলিকে ফাইন টিউন করে কৃষক পর্যায়ে কৃষকের উপযোগী করে দেওয়া যায় কী করে, তার একটা কম্পিটিশন করেছিল এবং সেই কম্পিটিশনের ফলাফল এবং সার্বিক বিষয়গুলি আমরা উপস্থাপন করব আজকের অনুষ্ঠানে। চলুন দেখা যাক। বাংলাদেশের মানুষের আদি পেশাগুলোর মধ্যে অন্যতম কৃষি কার্যক্রম। কৃষিকাজে যে সকল যন্ত্রের ব্যবহার হয়ে আসছে আদিকাল থেকে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের farm machineries and post harvest process engineering বিভাগে সেগুলোর কিছু নতুন প্রজন্মের জন্য সংরক্ষণ করা আছে। সময়ের সাথে সাথে এই সকল যন্ত্রের রূপান্তর ঘটাতে সচেষ্ট হন আমাদের চাষিরা। বিষয়টি বিবেচনা নিয়ে বারির প্রকৌশল বিভাগ চাষিদের উপযোগী ও ছোট ছোট খণ্ডাংশ মালিকানার জমি বিবেচনায় এই ধরনের ৫৫টি কৃষি যন্ত্রের উদ্ভাবন করেন।
সম্প্রতি পেঁয়াজ সংরক্ষণের জন্য সেন্সরযুক্ত এয়ারফ্লো চেম্বার উদ্ভাবন করেছে প্রতিষ্ঠানটি। এই চেম্বারে 250 থেকে 300 মণ পর্যন্ত পেঁয়াজ 8 থেকে 9 মাস পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব হচ্ছে। এই প্রযুক্তিটি বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থার মাধ্যমে চাষিরা লাভবান হচ্ছেন।
এটা হচ্ছে forced air onion storage system. এটা সেন্সর বেসড। আসলে অনিয়ন হচ্ছে লিভিং সাবস্টেন্স, এটার চারপাশে বাষ্প জমা হয়, মানে রিলেটিভ হিউমিডিটি আমরা বলি। ফলে হচ্ছে কি ক্যাপিলারি ফোর্সের মাধ্যমে এই রিলেটিভ হিউমিডিটিটাকে এই টানেল এয়ারে ফোর্স করে বের করে দেয়। ফলে হচ্ছে অনিয়নের লাইফ বেড়ে যায়, মানে স্টোরেজ লাইফটা নর্মালের চেয়ে অনেক বেড়ে যায়। কিন্তু এখানে আমরা অলরেডি 5 মাস রাখছি, ফলে হচ্ছে অনিয়নের কোনো ক্ষতি হয় নাই এবং স্টোরেজ লাইফ বাড়ছে। ফলে হচ্ছে কি কৃষকের যে লাভটা হচ্ছে, যে এটা যে অনিয়নটা, যে পেঁয়াজটা কৃষক 30 টাকা কেজি কিনে এখানে স্টোর করছে, এখন এটা 70 টাকা কেজি সে বিক্রি করতে পারতেছে।
উদ্ভাবিত কৃষি যন্ত্রগুলো কৃষক পর্যায়ে পৌঁছে দিতে নানা উদ্যোগের মধ্যে অন্যতম দেশের বিভিন্ন অঞ্চলের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মালিকদের প্রশিক্ষণ দিয়ে কৃষি যন্ত্র উৎপাদন ও বিপণনে সহায়তা করা।
তা সাম্প্রতিক সময় আমাদের কৃষি যন্ত্র আপনারা তৈরি করছেন, তো এটার জন্য তো প্রশিক্ষণের দরকার বা ট্রেনিং দরকার।
হ্যাঁ, কৃষি যন্ত্রপাতি। হ্যাঁ,
তো আপনারা এগুলি তৈরি করার জন্য কোথায় কিভাবে প্রশিক্ষণ নিয়েছেন এটা একটু জানতে চাই।
প্রশিক্ষণ আমাদের এখানে 5 দিনব্যাপী ট্রেনিং হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। জনাব এরশাদ স্যার, উনি এখানে 5 দিনব্যাপী ট্রেনিং করলো এবং ট্রেনিংয়ে আমরা কয়েকটা নিজ হাতে ট্রেনিং করালো, মেশিনারিজ বানালো।
আচ্ছা,
তার মধ্যে সিডার মেশিন, ভুট্টা মারায়, ছোটো ভুট্টা, বড়, তারপরে ওই জমির যে ঘাস নিড়ানো,
ছিল মোট কতজন ছিল ট্রেনিং এর?
15 জন ছিল, 15 জন।
15 জন ছিল। আচ্ছা, এই ট্রেনিংগুলি করেছে।
হ্যাঁ, ট্রেনিংগুলো করাইছে উনি।
আপনারা তো আগে থেকেই কাজ করছেন, তাই না?
আমি আগের থেকে করেছি, তারপরে ওনার উদ্যোগে সুবিধা মানে আমরা যেমন সিডার মেশিন কোনোদিনই তৈরি করতে পারিনি, অথচ এখানে তৈরি করতে পারলাম।
তো হ্যাঁ, এই ট্রেনিংটা পাওয়াতে কি সুবিধা হলো? হুম, আচ্ছা,
ছোটো যে উইপিং মেশিন নাকি যে ঘাস নিড়ালো, সেগুলো তৈরি করতে পারছি এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বেড প্লেন্টারের কথা বলছে, বেড প্লেন্টার অলরেডি তৈরি করছি।
আচ্ছা
এভাবে উনি পর্যায়ক্রমে একটার পর একটা উদ্যোগ নিয়েছে এবং আরও অনেক জায়গাতে ট্রেনিং করেছে, আমারে ডাকে।
আচ্ছা।
এবং
এখন একটা কথা বলেন যে এই মেশিনগুলি যে উদ্ভাবন তৈরি করলেন আপনারা, এটা বাজারের অবস্থা কি, মার্কেটের চাহিদা কেমন?
হ্যাঁ,
হুম হুম হুম,
দুইটা মেশিন আমরা তৈরি করলাম, সিডার মেশিন, সেটা তানোরে চলে গেছে, তানোরে একটু ভিতরে, প্রায় বোধহয় 15 কিলো ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাতে অনেক বললাম তো বললো রেজাল্ট খুবই ভালো।
বর্তমানে বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বাড়ি উদ্ভাবিত কৃষি যন্ত্রের ব্যবহার দারুণ সাড়া ফেলেছে কৃষকদের মাঝে।
দেশের বিভিন্ন অঞ্চলে বারি উদ্ভাবিত কৃষি যন্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানসমূহের নাম ও ঠিকানা দেওয়া হলো।
হ্যাঁ স্যার, আমার এই যে গমের পাতাগুলা শীষগুলো সাদা হয়ে যাচ্ছে, আর এই যে বীজগুলো ইয়েগুলা কুচকে যাচ্ছে, এলে কালো কালো দাগ পড়ছে স্যার, এলে কি করা যাবে?
ওটা আপনি একটা ছবি তুলে আমাকে পাঠাতে পারবেন?
হ্যাঁ পারবো স্যার।
তাহলে একটা ছবি তুলে পাঠান তো।
আচ্ছা ঠিক আছে স্যার।
যেহেতু খোরপোশ কৃষি কার্যক্রম থেকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর ঘটতে চলেছে আমাদের কৃষি, সে কারণে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরও ভাবতে হচ্ছে প্রিসিশন agriculture এর কথা। সেই ভাবনা থেকেই কৃষি প্রযুক্তি উদ্ভাবনে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার উদ্যোগ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারির Farm Machineries and Post Harvest Process Engineering বিভাগ কর্তৃক কৃষি যন্ত্রপাতি ও লাগসই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা প্রকল্প এফএমডিপির। এই যে কৃষি যন্ত্র উদ্ভাবনের যে আইডিয়া কম্পিটিশনটা আপনারা করলেন, এই আইডিয়াটা আপনাদের মাথায় কীভাবে আসলো? পাশাপাশি এটা কিভাবে কোন ধাপে ধাপে আজকে এই যে চূড়ান্ত পর্যায়ে আপনারা যে ফাইনাল রাউন্ডে আসলেন, এই বিষয়গুলো একটু জানতে চাই। কারা কারা এখানে পার্টিসিপেট করলো, এই সার্বিক বিষয়গুলি।
ধন্যবাদ। আসলে আমরা এই প্রকল্পটা যখন প্রণয়ন করি তখন বিভিন্ন ধাপে ধাপে যে মিটিংগুলো হয়, একসময় এই বিষয়টা আলোচিত হয় যে সারা বাংলাদেশে কৃষকের যে সমস্ত যন্ত্রের চাহিদা রয়েছে সেগুলো নিয়ে তো ন্যাশনাল অর্গানাইজেশন হিসেবে আমরা গবেষণার কাজগুলো করি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও বিচ্ছিন্নভাবে কোনো কোনো সময় দেখা যায় যে স্থানীয় কোনো মেকানিক বা কোনো ছাত্র বা যুবক তারা কিছু টেকনোলজি তৈরি করে উদ্ভাবন করে পত্রপত্রিকাতেও তার খবর শোনা যায় এবং এগুলো নিয়ে প্রায়শই আলোচনা হয় যে তাদেরকে আসলে সরকারি পর্যায়ে যদি মেন্টরিং করা হতো তাহলে হয়তো তারা আরও অনেক উপর ধাপ পর্যন্ত পৌঁছতে পারতো। এই জন্য আমরা এই প্রকল্পে আমরা এই ধরনের একটা প্রভিশন রাখি যে ট্যালেন্ট হান্টিং একটা কর্মসূচি।
আচ্ছা
এটা যদিও আমাদের প্রকল্পটা 10টা জেলায় সীমিত ছিল, কিন্তু এই ট্যালেন্ট হান্ট কর্মসূচিটা সারা বাংলাদেশের জন্য উন্মুক্ত ছিল। এই জন্য আমরা পরপর 4টি কল করি, ন্যাশনাল কল, পত্রপত্রিকার মাধ্যমে প্রচার প্রচারণা, আমরা এই টেলিভিশন মিডিয়াতেও বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করি, সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করি। কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখি যে 4 কল মিলে আমরা মাত্র 136টি আইডিয়া পাই।
আচ্ছা।
সেগুলো অনেকগুলোই আসলে এভ্যালুয়েশন করে দেখা যায়, সরজমিন এভ্যালুয়েশন করে দেখা যায় যে এগুলো যেভাবে তারা বলছে খুব ভালো, আসলে সায়েন্টিফিক মেরিট খুব ভালো নাই।
আচ্ছা
এর মধ্য থেকে আমরা 22টি আইডিয়াকে আমরা বাছাই করি 4 বারই।
হুম
তার মধ্যে থেকে আমরা 17টি আইডিয়াকে ফান্ডিং করি। আমরা দেখি যে এগুলো আসলে মেরিট আছে এবং এই উদ্ভাবক যারা তাদেরও খুব আগ্রহ আছে।
আচ্ছা
আমরা তখন তাদেরকে মেন্টরিং করি, টেকনিক্যাল মেন্টরিং করি এবং কিছু ফিনান্সিয়াল সাপোর্টও দিই যাতে করে এই টেকনোলজিটা আরেকটু ইমপ্রুভ হয়, ইম্প্রোভাইজ হয়। এর মধ্যে থেকে আমরা দেখেছি যে আনুমানিক 10 প্লাস মাইনাস বিষয়গুলো, মেশিনগুলো বেশ কৃষকদের জন্য অ্যাট্রাকটিভ পর্যায়ে পৌঁছে এসেছে।
আচ্ছা।
যদিও এগুলো আরও মেন্টরিং দরকার, আসলে গবেষণা তো এই অল্প 2-3 বছরে একটা বা এক বছরে একটা কাজ শেষ হয় না।
হুম হুম হুম।
এই কার্যক্রম চলাকালীন সময়ে আমরা যেটা ফিল করলাম, যে সমস্ত পার্টিসিপেন্টরা এখানে পার্টিসিপেট করছে তারা বেশিরভাগই স্কুল পর্যায়ের বা কলেজ পর্যায়ের ছাত্র অথবা মেকানিক অথবা প্রস্তুতকারক সাধারণ মানুষ। কিন্তু আমরা ফিল করলাম যে বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক ইনোভেটিভ স্টুডেন্টরা আছে, তাদের সাথে হয়তো আমরা কানেক্ট করতে পারছি না।
আচ্ছা। আচ্ছা।
তার প্রেক্ষিতে আমরা গত বছরেও প্রায় 23টা বিশ্ববিদ্যালয়ে আমরা সেমিনার করি, তাদের প্রচার প্রচারণা করার চেষ্টা করি।
আচ্ছা।
আমরা আশা করেছিলাম যে আমাদের ফোর্থ কল ন্যাশনাল কলে এইটা একটা রিফ্লেক্ট হবে, অনেক স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে। কিন্তু ওই আমাদের যে জুলাই আন্দোলন, এই আন্দোলনের কারণে ছাত্ররা তো তখন তারা এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু এটি যথাযথভাবে আমাদের কাজ করে ফেলতে হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এই পর্যায়ে এসে আমরা তখন একটা ডিসিশন নেই যে তাহলে আমরা এইবারেও আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যাব যেগুলো প্রমিজিং বিশ্ববিদ্যালয়, এবং ওইখানে গিয়ে অনস্পট ট্যালেন্টগুলো আমরা হান্ট করার চেষ্টা করব।
হুম
আমরা ওই বিশ্ববিদ্যালয়গুলো এইবার আমরা 15টি বিশ্ববিদ্যালয়ে গিয়েছি এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আমরা এই ধরনের পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে আইডিয়া, ফার্ম মেকানাইজেশন নিয়ে আমাদের আইডিয়াগুলো হান্ট করার চেষ্টা করেছি।
হুম হুম
মোরলেস 15টা বিশ্ববিদ্যালয়ে 300+ আইডিয়া আমরা পেয়েছি।
হুম।
এর মধ্য থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা 3 জন করে আমরা পুরস্কৃত করি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
আচ্ছা।
এদেরকে আমরা আবার এই সেন্ট্রাল প্রোগ্রামের জন্য তাদেরকে ইনভাইট করি।
আচ্ছা।
আমরা এই বা এ পর্যায়ে 3, 15, 45 জনকে সাথে নিয়ে, এর সাথে আমাদের ওই যে 4টি কলেজে যারা বিকাশ প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, ওই 17 জন যাদেরকে আমরা ফান্ডিং করেছি, তাদের ওই টেকনোলজিগুলো এবং এদের এই ইনোভেটিভ আইডিয়াগুলো আমরা চেয়েছি এই পর্যায়ে শোকেজিং করার জন্য।
হুম হুম। আচ্ছা।
যা কাদের সামনে আমরা চেয়েছি তাদের সাথে বিজ্ঞানীদের সমন্বয় ঘটাতে। বাংলাদেশের নার্স সিস্টেমে যারা গবেষক রয়েছে, অলমোস্ট আমরা এই লাইনে যারা প্রমিনেন্ট গবেষক, নতুন পুরাতন, তাদেরকে আমরা একত্রিত করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যারা এগুলোতে ফান্ডিং করে, ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, সিমিট, ইরি, সিআইপি, এদেরকে আমরা যেমন এনেছি, অন্যান্য ডোনার অর্গানাইজেশন যেমন কেজিএফ, বাংলাদেশ ব্যাংক, ইভেন কিছু ব্যাংক আছে যারা তার সিআরএস ফান্ড থেকে গবেষণা ফান্ডিং করে থাকে, তাদেরকেও আমরা এখানে দাওয়াত দিয়েছি। এর বাইরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারা এই মেকানাইজেশনের কাজগুলো করে থাকে, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে তাদের সামনে বিষয়গুলো তুলে ধরেছি।
হুম হুম। আচ্ছা।
এখন আমরা দেখেছি যে তাদের মধ্যে একটি ব্যাপক আগ্রহ। ইতিমধ্যে আপনারাও প্রোগ্রামে দেখেছেন যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো ছাড়াও আরও কিছু দেশীয় এন্টারপ্রেনার যারা তৈরি করে এই ধরনের প্রতিষ্ঠান, উইগ্রোর মতো প্রতিষ্ঠান বা উস্তার এগ্রোর মতো প্রতিষ্ঠান, তারা কিন্তু আমাদের এই কিছু কিছু প্রজেক্টে তারা নিজেরা ফান্ডিং করার জন্য রাজি হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
আলটিমেটলি আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য এটিই ছিল যে আমরা এই প্রোগ্রামটাকে এখানে এসে ছেড়ে দিতে চাই না, যদিও আমাদের প্রজেক্ট শেষ, কিন্তু তাদেরকে ফার্দার নার্সিং কিভাবে করা যায়, তাদেরকে ফান্ড দিয়ে, তাদেরকে নলেজ দিয়ে, তাদেরকে মেন্টরিং করে আমরা তাদের এই বিষয়গুলোকে আরও বাস্তব পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি।
ওকে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি যন্ত্র বা ডিভাইস উদ্ভাবন প্রতিযোগিতা হয় পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে। 15টি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণকারীদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মোট তিনজন করে চূড়ান্ত পর্বে অংশগ্রহণের জন্য নির্বাচন করেন মূল্যায়ন কমিটি। তার ভিত্তিতে চূড়ান্ত পর্বে মোট ৪৫ জন প্রতিযোগীর মধ্য থেকে ১০ জনকে পুরস্কার দেওয়া হয়। প্রথম পুরস্কার ৫০,০০০ টাকা ও সনদপত্র। একইভাবে দ্বিতীয় পুরস্কার ৩০,০০০ টাকা, তৃতীয় পুরস্কার ২০,০০০ টাকা এবং ৭ জনকে ৫,০০০ করে টাকা দেওয়া হয়। কৃষি যন্ত্র উদ্ভাবনে যে ট্যালেন্ট হান্টিং প্রতিযোগিতা হলো, এই প্রতিযোগিতায় তুমি প্রথম হলে না?
জি।
কি সাবজেক্ট ছিল, বিষয় কি ছিল?
আমার টপিকটা ছিল কৃষি বন্ধু, একটা স্মার্ট ফার্মিং রোবট।
আচ্ছা, এটা দিয়ে কি করবে আমরা?
আচ্ছা, সো এটার মেইন আইডিয়াটা হচ্ছে এটা একটা স্মার্ট ফার্মিং রোবট, যেটা হচ্ছে ফার্মিং এর যে ক্ষেত্রগুলো, যেমন হচ্ছে আমরা সিড যে মানে হচ্ছে ডিসপেন্স করা হয়, লাইক বীজ বপন করা হয়, ওটা তো আমাদের নর্মালি হচ্ছে ম্যানুয়ালি করা হয়ে থাকে, তো ওখানে হচ্ছে সিড ওয়েস্টেজ হয়।
হুম।
সো আমাদের এই রোবটটাই হচ্ছে অটোমেটেড সিড ডিসপেন্সার থাকবে, তাহলে হচ্ছে ওই সিডের যে ওয়েস্টেজটা এটা হচ্ছে কমে আসবে।
আচ্ছা। হুম
অলসো এটাতে হচ্ছে একটা automated pesticide and fertilizer sprayer থাকবে।
হুম।
নর্মালি হচ্ছে ম্যানুয়ালি যখন ফার্মাররা স্প্রে করে থাকে তখন দেখা যায় সেটা মানে তারা ওই কেমিক্যালটার সাথে এক্সপোজড হয়ে যেত, একটা হেলথ রিস্ক থাকে। সো ওইটাও হচ্ছে অটোমেটেড হবে। অলসো আমাদের হচ্ছে একটা সয়েল মনিটরিং থাকবে, যেখানে হচ্ছে আমরা সয়েলের moisture, temperature and pH level এগুলো মনিটর করতে পারবো। আর এই পুরো জিনিসটা হচ্ছে সোলার এনার্জি দিয়ে চলবে, that's why এটা হচ্ছে climate friendly and cost efficient as well.
তুমি কোন প্রতিষ্ঠান থেকে আসছো?
আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমি department of irrigation and water ম্যানেজমেন্টে মাস্টার্স অধ্যয়নরত অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এই ফাইনাল রাউন্ডে এসে তোমার পজিশন কি হলো?
ফাইনাল রাউন্ডে আলহামদুলিল্লাহ আমি হচ্ছে ফার্স্ট রানার আপ হওয়ার হচ্ছে সৌভাগ্য অর্জন করেছি।
ওকে, কি বিষয় ছিল?
আমার আইডিয়াটি ছিল prediction of early blight disease of potato using machine learning.
আচ্ছা, এটা দিয়ে আমরা কি করব, কি হবে, আমাদের কৃষকের কিভাবে সুবিধা?
বর্তমানে হচ্ছে আলুর যে আর্লি ব্লাইট রোগটা, সেই আর্লি ব্লাইট রোগটা হচ্ছে আবহাওয়ার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের টার্গেটটা হচ্ছে আমরা একটা ওয়েদার স্টেশন এবং হচ্ছে তার পাশাপাশি একটা supervised machine learning algorithm integrate করে আমরা এই ওয়েদার ডাটাগুলোকে ব্যবহার করে আর্লি ব্লাইট রোগটা হওয়ার আগেই সেই রোগটাকে আমরা প্রেডিক্ট করব এবং প্রেডিক্ট করে এই অনুযায়ী আমরা হচ্ছে ফার্মারদেরকে হচ্ছে পরবর্তীতে কী কী ধরনের প্রিভেন্টিভ মেইনটেনেন্স নেওয়া লাগে সেই সকল সার্ভিস আমরা হচ্ছে প্রোভাইড করব।
আচ্ছা
এবং এর ফলে তারা হচ্ছে বর্তমানে আর্লি ব্লাইটের জন্য আপ টু 50% ইল্ড লস হয় আলুর, তো ওটা হচ্ছে তারা অনেকাংশে হচ্ছে কমিয়ে আনতে পারবে।
আচ্ছা, এবারে বিষয় কি ছিল?
এবারে আমার বিষয় ছিল smart water monitoring system for fish farming.
আচ্ছা, এটা দিয়ে আমরা কি বুঝবো, কি কি উপকার হবে আমাদের যারা মৎস্য চাষ করছে তাদের?
জি, সো আমরা যারা মৎস্য চাষ করছে এখন তারা যে ব্যবস্থাগুলো নিয়ে থাকে সব কিছু ম্যানুয়ালি নিয়ে থাকে, যার ফলে হচ্ছে হাই ফিশ মর্টালিটি রেট দেখা যায়, প্রোডাকশন কস্ট অনেক বেড়ে যায়, ল্যাক অফ অটোমেশন থেকে যায় এখানে।
হুম হুম
সো এই সিস্টেমটাকেই আমরা একটা স্মার্ট সলিউশনের মধ্যে নিয়ে আসছি। আমাদের এই সিস্টেমটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে হার্ডওয়্যার মডিউল, একটা হচ্ছে সফটওয়্যার পার্ট। সো হার্ডওয়্যার মডিউলে আমরা বিভিন্ন ধরনের সেন্সরকে ইন্টিগ্রেট করতেছি, pH sensor, dissolved oxygen, BOD, COD, TDS and others sensor পানিটাকে monitor করার জন্য। অ্যান্ড then সেখান থেকে আমরা ডেটাটাকে কালেক্ট করে আমাদের যে ডেভেলপড অ্যাপ্লিকেশন রয়েছে, মোবাইল অ্যাপ্লিকেশন, সেখানে কৃষকরা সেই ডেটাটাকে এক্সট্রাক্ট করতে পারবে এবং ডিরেক্টলি সেই ডেটাগুলো দেখতে পারবে।
আচ্ছা
এবং ইউজার ফ্রেন্ডলি একটি ইন্টারফেস থাকবে, যেখানে ওই ডেটাগুলোর ভিত্তিতে কী ডিসিশন নিতে হবে, অর্থাৎ পিএইচ যদি 7-এর কম থাকে কী ধরনের ব্যবস্থা নিতে হবে, বা ডিও লেভেল কমে গেলে কী ধরনের ব্যবস্থা নিতে হবে, এই সব কিছু ওই ইউজার ইন্টারফেসটাতে বলে দেওয়া হবে। এবং আমাদের হচ্ছে এখানে একটা কন্ট্রোল প্যানেল রয়েছে। যেমন একটা যদি উদাহরণ দেই যে ডিও লেভেল একটা নির্দিষ্ট পরিমাণের নিচে চলে আসলে অ্যারেটারটা চালাতে হয়, কিন্তু বর্তমানে অ্যারেটারটা যেটা চালানো হয় সেটা ম্যানুয়ালি চালানো হয়।
আচ্ছা
কতটুকু চালানো প্রয়োজন, কতক্ষণ চালানো প্রয়োজন, এই জিনিসটা কিন্তু এক্স্যাক্টলি কৃষকরা জানতে পারে না।
আচ্ছা
সো আমাদের রিয়েল টাইম মনিটরিংয়ের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট থ্রেশহোল্ডের নিচে যখন ডিও লেভেলটা চলে আসবে, অ্যারেটারটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং যখন ওই থ্রেশহোল্ডটা কমপ্লিট হয়ে যাবে, ডিজলভ অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে পানিতে চলে আসবে, তখন অ্যারেটারটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আচ্ছা। অনুষ্ঠানে বাড়ি, বিড়ি এবং আন্তর্জাতিক ও প্রাইভেট সেক্টর থেকে কৃষি বিজ্ঞানী ও ব্যবসায়ী উদ্যোক্তাগণ উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের উদ্ভাবিত প্রযুক্তি বা ডিভাইসগুলো বাংলাদেশের কৃষিতে অসামান্য অবদান রাখতে সক্ষম মনে করছেন ব্যবসায়ীরা এবং ব্যবসায়ীদের অনেকেই আইডিয়াগুলোকে আরও লাগসই করতে প্রয়োজনীয় ফান্ড দেওয়ার ঘোষণা করেন তাৎক্ষণিকভাবে। এই যে আইডিয়া কম্পিটিশন যেটা আপনারা করলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, এখান থেকে অনেকগুলো আইডিয়া কিন্তু জেনারেট হয়েছে।
জি,
তো এইগুলিকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
যে আইডিয়াগুলি আমরা পেয়েছি সেই আইডিয়াগুলি আধুনিক যুগের তাল মিলিয়ে এগুলি আমাদের যে আইডিয়া আছে এগুলি আমরা লালন পালন করতে চাচ্ছি। এই আইডিয়াগুলি আমাদের এখন প্রকল্প শেষ, কিন্তু এই আইডিয়াগুলি কালেক্ট হয়ে গেছে এখন।
হুম হুম।
কিন্তু এই আইডিয়া কালেক্টেড আইডিয়াগুলি আমরা এখন চাচ্ছি বিভিন্ন ডোনারদের সাথে এতে সংযোগ করে দেওয়া, যাতে এই প্রোগ্রামেও আমরা কর্মশালায় অনেক ডোনারদেরকে নিয়ে আসি যারা এগুলি ফান্ড করে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওনারা যদি এগুলি একটু লালন পালন করেন, আর্থিক সহযোগিতা করেন, তাহলে এই ট্যালেন্টের যে মেধাবী ছাত্রদের যে আইডিয়াগুলি, এগুলি দেশের জন্য উপযোগী হবে।
ছাত্রছাত্রীদের বাইরেও এফএমডি প্রকল্পের পৃষ্ঠপোষকতায় কয়েকজন উদ্ভাবক আমন্ত্রিত হয়েছিলেন অনুষ্ঠানে, যেমন রিমোট কন্ট্রোল পাওয়ার টিলার এবং কৃষি কাজের জন্য ব্যবহার উপযোগী ড্রোন উদ্ভাবন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ড্রোন আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো একটা ড্রোন। এই ড্রোনটি মূলত কৃষিকাজে ব্যবহার করার জন্য, আমাদের যে বালাই নাশক ছিটানো হয় জমিতে, সেটার জন্য এটা বানানো হয়েছে। এটা বানিয়েছে আমাদের সবুজ হোসেন, দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায়। এই প্রত্যন্ত গ্রামে বসে কিন্তু সে এটা তৈরি করেছেন এবং এর মাধ্যমে কি কি সুবিধা হতে পারে আমাদের কৃষকের, কি অর্থ সাশ্রয় হতে পারে, স্বাস্থ্য ঝুঁকি কতটা কমতে পারে, এই বিষয়গুলো একটু জানবো আপনার কাছ থেকে।
আমাদের যে উদ্ভাবনকৃত 16 লিটার কীটনাশক ছিটানোর ড্রোন, এই ড্রোনের মাধ্যমে জমিতে পেস্টিসাইড স্প্রে করা যায়। সেই সাথে জমিতে আবার সিড ফার্টিলাইজার যেগুলো আছে, মাছের খাবারও ছিটানো যায় ড্রোনের মাধ্যমে।
আচ্ছা
আমাদের এখানে টোটালি দুটো ড্রোন আছে, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা এবং আমরা দুইজন মিলে এই ড্রোনটাকে কোলাবোরেশন করে এবং বাংলাদেশ কৃষি গবেষণা থেকে মেন্টরিং করে মূলত আমরা এই ড্রোনগুলোকে ডেভেলপ করছি এবং ফাইনাল পর্যায়ে আমরা 16 লিটার পর্যন্ত ড্রোন ডেভেলপ করছি এবং সেই সাথে সেই ড্রোন হচ্ছে আমাদের এটা একটা 16 লিটার কীটনাশক ছিটানো এবং আরেকটা আছে যেটার মাধ্যমে মাছের খাবার থেকে শুরু করে সিড ফার্টিলাইজার সবগুলো ছিটানো যায়।
আচ্ছা,
এখন আমরা এই ড্রোনটাকে আরও কিভাবে কৃষক পর্যায়ে পৌঁছে দিতে পারি আর এই ড্রোনটাকে ব্যবহার করলে কী কী সুবিধা, এগুলো যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমরা এই ড্রোন ব্যবহার করে জমিতে কীটনাশক যখন স্প্রে করি সেটা খুব কম সময়ে কাজটা করা সম্পূর্ণ করা যায়। একজন ফার্মার যদি সে নিজে যদি 1 বিঘা জমিতে স্প্রে করতে যায়, সেক্ষেত্রে দেখা যায় ম্যানুয়ালি স্প্রে করতে তার সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো 1 বিঘা জমিতে স্প্রে করতে, এবং সেক্ষেত্রে তার স্বাস্থ্য ঝুঁকি থাকে। কিন্তু আমাদের এই ড্রোনের মাধ্যমে সেই একই কাজটা আমরা 4 থেকে 5 মিনিটে করতে পারি।
এটাকে আরো মডার্নাইজ করার জন্য উইগ্রো মানে আপনারা এটাকে আপনারা প্যাট্রোনাইজ করার একটা চিন্তা করেছেন এবং সেটা কোন পর্যায়ে আছে?
জি, আমরা আসলে এইটার ক্যাপাসিটিটাকে আরো ডাবল করার চেষ্টা করছি।
আচ্ছা, এটা এখন হচ্ছে 16 লিটার ধারণ ক্ষমতা।
এটা এখন 16 লিটার, আমরা এখন এটা প্রায় 30 থেকে 32 লিটারের একটা ক্যাপাসিটি করার চেষ্টা করছি, যাতে আসলে আমরা এই ড্রোনের এফিসিয়েন্সিটাকে আরও বাড়াতে পারি এবং এটার ব্যাটারি চার্জিং পাওয়ার থেকে শুরু করে সব কিছু, এবং এখানে বেশ কিছু নিউ টেকনোলজি অ্যাড করা হচ্ছে, লাইক অবস্টাকল রিমুভাল টেকনোলজি থেকে শুরু করে বেশ কিছু মোর অ্যাডভান্স টেকনোলজি অ্যাড করার চেষ্টা করছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যেমন ওরা বলেছে যে 18 মিনিট পর্যন্ত একবার চার্জ দিলে উড়বে, কিন্তু এটাকে কি আরো বাড়ানো যায় কিনা?
চার্জ দেবে, জি, এটাকে আরো বাড়ানো যাবে। তো এখানের মধ্যে আসলে আমরা নাম্বার অফ ব্যাটারি বাড়িয়ে দিচ্ছি, এখানে একটা ব্যাটারি, ওখানে আমরা আরো 3টা ব্যাটারি করছি।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এখানে যেমন ড্রামটা হচ্ছে মাঝখানে, সেখানে মাল্টিপল ড্রাম অ্যাড করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা চাচ্ছি যে ওয়ার্ল্ডের যে বেস্ট ড্রোন যে এগ্রি ড্রোন কোম্পানি, এটার নাম হচ্ছে ডিজিআই।
আচ্ছা আচ্ছা
এই ডিজিআই এর স্ট্যান্ডার্ডে, ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ডের ড্রোন যাতে আমরা বাংলাদেশ থেকে বানাতে পারি, আমি তো গর্ব করে বলতে পারি the world class drone made in Bangladesh, সেটার জন্য আসলে আমরা সেই কাজ করছি, সেই ইনভেস্টমেন্টের কাজটা আমরা করছি, মেইন কাজ করছে আমাদের সবুজ।
আচ্ছা, কাজ করছেন। আচ্ছা, এখন একটা ওকে, আচ্ছা, এখানে একটা প্রশ্ন এসে যাচ্ছে, আপনি ওয়ার্ল্ড ক্লাস যে ড্রোনের কথা বললেন, সেটার এখন বর্তমান বাজার মূল্য কত?
জি জি
আমি যদি আমদানি করতে চাই, আর আপনারা এখানে যেটা তৈরি করবেন ওই ওয়ার্ল্ড ক্লাসের, তার দামের যদি একটু তুলনা করেন।
হ্যাঁ, আমরা যদি দেখি ডিজিআই এর যেই সব যে মডার্ন ড্রোনগুলো, যেগুলো ভিয়েতনাম, থাইল্যান্ড, ফিলিপাইনে ইউজ হয়, এক একটা ড্রোন দাম বাংলাদেশের টাকায় ডলারে যদি আমি আনতে যাই 35 লাখ টাকার থেকে 40 লাখ টাকা পর্যন্ত খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্নটার দাম 30 লাখ টাকা। তো আমি যে ড্রোনটা আপনি আজকে দেখাচ্ছেন, এই ড্রোনটা কিন্তু খরচ কম, এটা প্রায় 6 থেকে 6.5 লাখ টাকার মতো খরচ পড়েছে।
হুম হুম, আচ্ছা,
আর আমরা যে আরো মডার্ন যে ড্রোনটা আনতে যাচ্ছি সেটার মনে হয় প্রায় 9.5 লাখ টাকার মতন খরচ পড়ছে।
যে এই ধরনের ড্রোন যদি আমি উড়াতে চাই, সেখানে গভর্নমেন্টের একটা পারমিশনের ব্যাপার আছে, তো সেইখানে আপনাদের কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে ধারণা করেছেন কি?
জি ধন্যবাদ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমরা আসলে সত্যি কথা বলতে খুবই এই ব্যাপারে আমরা অনেক পিছিয়ে আছি। আজকে 2025 সালে আমরা বাস করি, কিন্তু আমরা এখন পর্যন্ত বাংলাদেশে এগ্রি ড্রোনের কোনো পলিসি নেই।
হুম হুম, আচ্ছা
আপনি যদি পাশের দেশে ইন্ডিয়াতে যান, সেখানেও এগ্রি ড্রোনের প্রপার স্ট্রাকচার পলিসি আছে।
আচ্ছা
আমরা এখনও এই ড্রোনটার কোনো কমার্শিয়াল অ্যাপ্রুভাল পাইনি।
আচ্ছা
তো আমরা আসলে ড্রোনটার জন্য যে কাজ করছি সেটা হচ্ছে বিআরআই এর সাথে আমরা একটা জয়েন্ট ভেঞ্চার রিসার্চ মোডে আমরা কাজ করছি।
আচ্ছা,
তো এটাকে আপনি বলতে পারেন আরও extensive R&D project, not commercial project.
hmm hmm, আচ্ছা,
তো আমরা আপনার মাধ্যমে, ATN বাংলার মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ করব, যদি আমাদেরকে এগ্রি ড্রোনের প্রপার পলিসি দেওয়া হয় তাহলে আমরা এই সার্ভিসটা কৃষকের কাছে দিতে পারবো।
হুম হুম। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান অতিথি ডক্টর আশরাফ উদ্দিন আহমেদ, পরিচালক সেবা ও সরবরাহ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বলেন, এ সমস্ত উদ্ভাবন অত্যন্ত যুগোপযোগী এবং চমৎকার। রিমোট কন্ট্রোল পাওয়ার টিলার ও ড্রোনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই ও সেন্সর প্রযুক্তি সংযুক্ত করার বিষয়ে তিনি গুরুত্ব আরোপ করেন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।